কোরআনে কারিমের ষোলো পারার শুরুতে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত খিজির আলাইহিস সালামের এক চমৎকার ঘটনা বর্ণনা করেছেন, যা সূরা কাহাফের শেষ অংশে বর্ণিত হয়েছে। এই ঘটনা এক বিশেষ জ্ঞানী ব্যক্তিকে নিয়ে, যিনি মুসা আলাইহিস সালাম থেকে বেশি জ্ঞানী ব্যক্তি ছিলেন। হাদিসে এসেছে, একদিন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের এক সভায় ভাষণ দিচ্ছিলেন। এক ব্যক্তি তিনাকে প্রশ্ন করলেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিকে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি সবচেয়ে বেশি জ্ঞানী। এই উত্তরের কারণ ছিল, মুসা আলাইহিস সালামের জামানাতে আল্লাহ তাআলা তাকেই বেশি জ্ঞান দিয়েছেন। কিন্তু মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই উত্তর পছন্দ করলেন না। এখানে বিষয়টি আল্লাহর উপরে ছেড়ে দেওয়াই ছিল আদব। অর্থাৎ মুসা আলাইহিস সালাম একথা বলা উচিত ছিল যে আল্লাহই ভালো জানেন কে অধিক জ্ঞানী। এই ঘটনার প্রেক্ষিতে হযরত মুসা আলাইহিস সালামের কাছে ওহী নাজিল হলো যে দুই সমুদ্রের সঙ্গমস্থলে অবস্থানকারী আমার এক বান্দা আপনার চেয়ে বেশি জ্ঞানী। একথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম তার কাছ থেকে জ্ঞান লাভের প্রার্থনা জানালেন এবং বললেন, হে আল্লাহ, আমাকে তার ঠিকানা বলে দিন। আল্লাহ তাআলা বললেন, থলের মধ্যে একটি মাছ নিয়ে নিন এবং দুই সমুদ্রের সঙ্গমস্থলের দিকে সফর করুন। সেখানে পৌঁছানোর পর মাছটি নিরুদ্দেশ হয়ে যাবে, সেখানে আমার এই বান্দার সাক্ষাৎ পাবেন। মুসা আলাইহিস সালাম নির্দেশ মতো থলের মধ্যে একটি মাছ নিয়ে রওনা হয়ে গেলেন। সাথে তার খাদেম ইউশা ইবনে নুনও ছিল। পথিমধ্যে প্রস্তরখণ্ডের উপর মাথা রেখে তারা ঘুমিয়ে পড়লেন এবং হঠাৎ মাছটি নড়াচড়া করতে লাগলো এবং থলে থেকে বের হয়ে সমুদ্রে চলে গেল। মাছটি সমুদ্রের যে পথ দিয়ে চলে গেল, আল্লাহ তাআলা সে পথের পানি বন্ধ করে দিলেন। ফলে সেখানে পানির মধ্যে একটি সুড়ঙ্গের মতো হয়ে গেল। ইউশা ইবনে নুন কিন্তু এই আশ্চর্যজনক ঘটনা দেখছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন ঘুম থেকে জাগলেন, তখন ইউশা ইবনে নুন আশ্চর্যজনক ঘটনাটি তাকে বলতে ভুলে গেলেন এবং সেখান থেকে তারা সামনে রওনা হয়ে গেলেন। পূর্ণ একদিন এক রাত সফর করার পর সকালবেলা মুসা আলাইহিস সালাম খাদেমকে বললেন, আমাদের নাস্তা আনো, যথেষ্ট ক্লান্ত হয়ে পড়েছি। নাস্তা চাওয়ার পর ইউশা ইবনে নুনের মাছের ঘটনা মনে পড়ে গেল। তিনি ভুলে যাওয়ার উজর পেশ করলেন, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল। অতঃপর বললেন, মৃত মাছটি জীবিত হয়ে আশ্চর্যজনকভাবে সমুদ্রে চলে গেছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, সে স্থানটিই তো আমাদের লক্ষ্য ছিল। সে মতে তৎক্ষণাৎ তারা ফিরে চললেন এবং স্থানটি পাওয়ার জন্য পূর্বের পথ ধরে চললেন। প্রস্তরখণ্ডের নিকট পৌঁছে দেখলেন এক ব্যক্তি আগাগোড়া চাদরে আবৃত হয়ে শুয়ে আছেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারীতে এই ব্যক্তির নাম খাদর বলে উল্লেখ করা হয়েছে, যার অর্থ হল সবুজ শ্যামল। অর্থাৎ তিনি যেখানেই বসতেন সে স্থানই সবুজ শ্যামল হয়ে যেত। মুসা আলাইহিস সালাম তাকে সালাম করেন। খিজির আলাইহিস সালাম তাকে বললেন, এই জনমানবহীন প্রান্তরে সালাম কোথা থেকে এলো? মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা। খিজির আলাইহিস সালাম প্রশ্ন করলেন, বনি ইসরায়েলের মুসা? তিনি জবাব দিলেন, হ্যাঁ, বনি ইসরায়েলেরই মুসা। আমি আপনার কাছ থেকে ওই বিশেষ জ্ঞান অর্জন করতে এসেছি যা আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন। অবশেষে মুসা আলাইহিস সালাম ও তার সঙ্গী আমার বান্দাদের মধ্যে একজনের সাক্ষাৎ পেল। তার নাম খিজির, যাকে আমি আমার পক্ষ থেকে অনুগ্রহ করেছি আর তাকে আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান দান করেছি।
খিজির আলাইহিস সালাম বললেন, যদি আপনি আমার সাথে থাকতে চান তবে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, যতক্ষণ পর্যন্ত না আমি নিজেই তার প্রকৃত অর্থ বলে না দেই। একথা বলার পর উভয়ে সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। ঘটনাক্রমে একটি নৌকা এসে গেল। তারা নৌকায় আরোহণের ব্যাপারে কথাবার্তা বললেন। মাঝিরা খিজির আলাইহিস সালামকে চিনে ফেলল এবং পারিশ্রমিক ছাড়াই তাদেরকে নৌকায় তুলে নিল। নৌকায় চড়েই খিজির আলাইহিস সালাম কুড়ালের সাহায্যে নৌকার একটি তক্তা তুলে ফেললেন। এতে মুসা আলাইহিস সালাম আর স্থির থাকতে পারলেন না, ফলে বললেন, তারা কোনো পারিশ্রমিক ছাড়াই আমাদের নৌকায় তুলে নিয়েছে, আপনি কি এরই প্রতিদানে তাদের নৌকা ভেঙে দিলেন যাতে সবাই ডুবে যায়? আপনি অতি মন্দ কাজ করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। তখন মুসা আলাইহিস সালাম উজর পেশ করে বললেন, আমি ওয়াদার কথা ভুলে গেছিলাম, আমার প্রতি রুষ্ট হবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা বর্ণনা করে বললেন, মুসা আলাইহিস সালামের প্রথম আপত্তি ভুলক্রমে, আর দ্বিতীয় আপত্তি শর্ত হিসেবে, এবং তৃতীয় আপত্তি ইচ্ছাক্রমে হয়েছিল। অতঃপর তারা উভয়ে চলতে লাগলো। পরে যখন তারা নৌকায় আরোহণ করলো তখন খিজির আলাইহিস সালাম তা বিদীর্ণ করে দিল। মুসা আলাইহিস সালাম বলল, আপনি কি আরোহীদের সাগরে নিমজ্জিত করার জন্য তা ছিদ্র করে দিলেন? আপনি তো এক গুরুতর অন্যায় কাজ করেছেন। সূরা কাহাফ। সহিহ বর্ণনা অনুযায়ী ইতিমধ্যে একটি কালো চড়ুই পাখি এসে নৌকার এক প্রান্তে বসে এবং সাগর থেকে এক চৌকো পানি তুলে নিল। সেদিকে ইঙ্গিত করে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের উদ্দেশ্যে বললেন, আমার, আপনার এবং সমস্ত সৃষ্টি জগতের জ্ঞান মিলিতভাবে আল্লাহর জ্ঞানের মোকাবেলায় সাগরের বুক থেকে পাখির চক্ষুতে উঠানো এক ফোঁটা পানির সমতুল্য। সহিহ বুখারী। অতঃপর তারা নৌকা থেকে নেমে সমুদ্রের তীর ধরে চলতে লাগলেন। হঠাৎ করে খিজির আলাইহিস সালাম এক বালককে অন্যান্য বালকের সাথে খেলা করতে দেখলেন। খিজির আলাইহিস সালাম নিজ হাতে বালকটির মাথা তার দেহ থেকে বিচ্ছিন্ন করে দিলেন আর বালকটি মারা গেল। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনি একটি নিষ্পাপ শিশুকে বিনা অপরাধে হত্যা করেছেন, এই যে বিরাট গুনাহের কাজ করলেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো আগেই বলেছিলাম আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। মুসা আলাইহিস সালাম দেখলেন এই ব্যাপারটি আগের ঘটনার চাইতেও গুরুতর, তাই বললেন, এরপর যদি কোনো প্রশ্ন করি তবে আপনি আমাকে পৃথক করে দেবেন, আমার ওজর আপত্তি চূড়ান্ত হয়ে গেছে। অতঃপর তারা আবার চলতে লাগলেন। এক গ্রামের উপর দিয়ে যাওয়ার সময় তারা গ্রামবাসীদের কাছে খাবার চাইলেন। গ্রামবাসীরা খাবার দিতে অস্বীকার করল। খিজির আলাইহিস সালাম এই গ্রামের একটি প্রাচীরকে দেখলেন পড়ে যাওয়ার মতো অবস্থায়। তিনি নিজ হাতে প্রাচীরটি সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বিস্মিত হয়ে বললেন, আমরা তাদের কাছে খাবার চাইলে তারা দিতে অস্বীকার করলো, অথচ আপনি তাদের এত বড় কাজ করে দিলেন, ইচ্ছা করলে এর পারিশ্রমিক তাদের কাছ থেকে আদায় করতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, এখন শর্ত পূর্ণ হয়ে গেছে, এটাই আমার এবং আপনার মাঝে বিচ্ছেদের সময়। এরপর খিজির আলাইহিস সালাম তিনটি ঘটনার প্রকৃত কারণ মুসা আলাইহিস সালামের কাছে বর্ণনা করে বললেন, যালিকা তাউইলু মা লাম তাস্তাতি আলাইহি সাবর, অর্থাৎ সেসব ঘটনা স্বরূপ যেগুলো আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। পবিত্র কোরআনে এ প্রসঙ্গে এসেছে, খিজির আলাইহিস সালাম বলল, এখানেই আপনি এবং আমার মধ্যে সম্পর্ক ছেদ হলো, যে বিষয়ে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি অচিরেই আমি সেগুলোর তাৎপর্য ব্যাখ্যা করেছি।
রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম সম্পূর্ণ ঘটনা বর্ণনা করে বললেন, মুসা আলাইহিস সালাম যদি আরও কিছুক্ষণ ধৈর্য ধরতেন তবে আরও কিছু জানা যেত। সহিহ বুখারী। পবিত্র কোরআনে খিজির আলাইহিস সালামের তিনটি কাজের কারণ সম্পর্কে বলা হয়েছে। নৌকা ছিদ্র করে দেওয়ার কারণ হলো সেটি ছিল কয়েকজন দরিদ্র ব্যক্তির, তারা সমুদ্রে জীবিকা অন্বেষণ করত। আমি ইচ্ছা করলাম যে সেটিকে ত্রুটিযুক্ত করে দেই, কেননা তাদের অপরদিকে ছিল এক জালেম বাদশা। সে বল প্রয়োগে প্রত্যেকটি ভালো নৌকা ছিনিয়ে নিত। আর ছোট বাচ্চাটিকে মেরে ফেলার কারণ হলো তার পিতামাতা ছিল মুমিন ব্যক্তি। অতঃপর আমরা আশঙ্কা করলাম যে সে সীমালঙ্ঘন ও কুফরির মাধ্যমে তাদেরকে অতিষ্ঠ করে তুলবে। তাই আমরা চাইলাম যে তাদের রব যেন তাদেরকে তার পরিবর্তে এক সন্তান দান করেন, যে হবে পবিত্রতায় উত্তম ও দয়ামায়ায় ঘনিষ্ঠতর। সূরা কাহাফ আয়াত নং আশি এবং একাশি। আর প্রাচীর সোজা করে দেওয়ার কারণ হলো সেটি ছিল নগরের দুইজন পিতৃহীন বালকের। এর নিচে ছিল তাদের বাবার রেখে যাওয়া গুপ্তধন এবং তাদের পিতা ছিল সৎকর্মপরায়ণ। সুতরাং আপনার পালনকর্তা ইচ্ছা করলেন যে তারা যৌবনে পদার্পণ করুক এবং নিজেদের গুপ্তধন উদ্ধার করুক। আমি নিজ মতে এটা করিনি। আপনি যে বিষয়ে ধৈর্য ধারণ করতে অক্ষম হয়েছিলেন এই হলো তার ব্যাখ্যা। সূরা কাহাফ আয়াত নং বিরাশি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পবিত্র কোরআন ও হাদিস বর্ণিত নবী রসুলের ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আমিন।